আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। KD PRO MAX ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ৫ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জনের পর থেকে অনেক কিছুর উন্নয়ন হয়েছে, আলহামদুলিল্লাহ। দেশের অনেক জায়গায় সিন্ডিকেট বন্ধ হয়েছে। প্রফেসর ডক্টর ইউনূস স্যার আমাদের দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছেন। দেশের সবার এত এত অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছেন তিনি। দেশে প্রধানের নিকট আমার একটি আবেদন ছিল। এত এত আন্দোলনের মাঝে আমার একটি আবেদন ছিল, এই যে বাংলাদেশের এত বড় সিন্ডিকেট বন্ধ করা হয়েছে, ঠিক এইভাবে কি দেশের চিকিৎসার সিন্ডিকেট বন্ধ করা যাবে? খারাপ লাগে অনেক, যখন দেখা যায় কেউ টাকার অভাবে চিকিৎসা সেবা পেতে পারে না। দেশের এত উন্নয়নের মাঝে আমাদের দেশের চিকিৎসার কিছুটা কি উন্নয়ন করা যায়, যাতে করে সবাই খুব কম খরচেই চিকিৎসা সেবা পেতে পারে? একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে দেশের রাষ্ট্রপ্রধানের কাছে আমার বিনীত অনুরোধ এই যে দেশের মানুষের জন্য দেশের চিকিৎসার কিছুটা হলেও খরচ কমানোর ব্যবস্থা করবেন। বাংলাদেশ স্বাধীন দেশ, এদেশের জনগণ কেন চিকিৎসার অভাবে ভুগবেন? স্বাস্থ্যসেবা আমাদের প্রাপ্য অধিকার। দেশের মানুষ যদি স্বাস্থ্যসেবা, চিকিৎসার সেবাটুকু না পায় শুধুমাত্র টাকার অভাবে, তাহলে এটা কেমন স্বাধীনতা? বন্ধ হোক চিকিৎসার সিন্ডিকেট, নিরাপত্তায় থাকুক দেশের জনগণ।